উনি সকল ক্যান্ডিডেট এমনকি স্বতন্ত্র অথবা সংগঠন সবাই কিন্তু প্যানেল দিচ্ছে না স্যার, দিচ্ছে। উনি আমাদের বলে যে তোমরা দিতে পারবে না, এমনকি আমাদের নারী প্রার্থীকে বলছে তুমি ছাত্রদল করো না, তুমি দিতে পারো না, তোমার প্রার্থীটা বাতিল করা হবে বা তোমার ছাত্রত্ব বাতিল করা হবে, এই ধরনের কথা বলছে। অথচ শিবির দিচ্ছে, স্বতন্ত্র প্রার্থী সবাই দিচ্ছে।
ভাই ধাক্কান না।
আমি বললাম যে একটা শিক্ষার্থী 200 ইংরেজি শব্দ মুখস্থ করতে তো 6 মাস লাগে, এই 10 দিনে 1200 মুখস্থ করতে বলে কিভাবে? এটা দিচ্ছে সকলে তাদের জানো ব্যালট নম্বরটা জানে এই জন্য। সেখানে তো আপনি আমাদেরকে আমাদের সাংগঠনিকভাবে বাধা দিতে পারেন না, অন্য কাউকে তো বাধা দিচ্ছেন না। এইটা বললে উনি আমাকে বলছে যে সব থেকে বেশি তো ছাত্রদল দিয়েছে, অন্যরা তো কম দিয়েছে। যদি নিয়মে থাকে কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না, আর যদি নিয়মে থাকে দিবে সবাই দিবে। তাহলে উনি কেন এই যে ট্যাগিং এর রাজনীতি, আপনি শিক্ষক হিসেবে শিক্ষার্থীদের ট্যাগিং করতে পারেন?
আমি একটু বলি আপনাদেরকে যে ভোট কেন্দ্রের 100 মিটারের বাইরে যে কোনো প্রার্থী দিতে পারে, এবং আমি আপনাদের আরো বলি যে আমরা এনকারেজ করি যে তারা এটা পাক, কারণ এত 42টা ভোট দিতে হয়, তাহলে নাম্বারগুলো।
আমরা ভোট চাবো, শিক্ষার্থী ভোট চাবো। আপনারা একটু স্পেস দেন আমাদেরকে, আপনারা একটু স্পেস দেন, আমরা একটু শিক্ষার্থীকে ভোট চাবো। আগে আগে আমরা শিক্ষার্থী ভোট চাবো, উনি বলছে
ভাই ভাই আরে ভাই আপনারা এভাবে ঘুরলে কেন দিকে বাইক নিয়ে রোকালের দিকে
আমাদের নির্বাচন কাছে পৌঁছানো করতেন।
ভাই আমরা কাজ করি।
তিনি আমাদেরকে সকল ছাত্র সংগঠন অথবা প্যানেল অথবা যারা স্বতন্ত্র তারা সবাই প্রচারণা করছে, কিন্তু ছাত্রদলকে উনি বলছে আপনারা দিতে পারবে না, তোমরা ছাত্রদল করো না, আমাদের নারী প্রার্থীদের বলছে তোমাদের ছাত্রত্ব বাতিল করবো।
এই যে ফজিলাতুন্নেসা হলে যে কেন্দ্র, সেই কেন্দ্রে নাকি কার্ড দেখায় ঢুকতেছে এবং যে বুথ, সেই বুথ একটা এখানে রয়েছে আর বাকিগুলো হচ্ছে গিয়ে গোপন কক্ষ, গোপন বুথ।
আমি ম্যামকে বললাম যে ম্যাম আপনি তো একজন শিক্ষক, আপনি শিবির বা অন্য ছাত্র সংগঠন অথবা যারা ব্যক্তিগতভাবে প্রচারণা করছে স্বতন্ত্র তাদেরকে প্যানেল শিপ দিতে দিচ্ছে না, আমাদেরকে কেন দিচ্ছে না?
সেখানে নাকি আপনার দুজন করে ঢুকতেছে এবং মুখ ঢাকা, সে ইনফ্লুয়েন্স করতেছে সাদিককে ভোট দেন, এখানে ভোট দেন,
এইটাই ম্যামকে বলেছি। ম্যাম তখন বলে ভাই ছাত্রদল তো সবচেয়ে বেশি দিচ্ছে, অন্যরা তো কম দিয়েছে। আমি ম্যামকে বললাম ম্যাম ছাত্রদল কম দিক অথবা বেশি দিক বা সবাই তো দিচ্ছে, যদি নিয়ম থাকে দেওয়া যাবে সকলকে দিতে দেন, আর যদি নিয়ম থাকে দেওয়া যাবে না কাউকে দিতে দেবে না, বেশি আর কম কি? আপনি এক এক সময় কেন এক এক নিয়ম প্রচারণা করছেন? এটা তো ভোটকে প্রভাবিত করছে। তখন উনি বলছে এরপর তোমরা কি করতে পারো করো। আমি বলেছি, এই ফুটেজ আছে সবাই দেখেছেন, আমি বলেছি নিরপেক্ষতার দায়িত্ব পালন করুন, নিরপেক্ষতার দায়িত্ব জায়গা থেকে দায়িত্ব পালন না করতে পারলে পদত্যাগ করুন, আপনি গেলে আরেকজন আসবে, কিন্তু নির্বাচন হবে, ভোট সুন্দর হবে।